আঠারোশো সাতান্ন সালের সিপাহীদের এত বড় বিদ্রোহের দিকে ঠেলে দিয়েছিল। আঠারোশো সাতান্ন সালের উনত্রিশে মার্চের বিকাল, ব্রিটিশ ভারতের দেশীয় সেনাদের প্রশিক্ষণ চলছিল ব্যারাকপুরের সেনানিবাসে। প্রশিক্ষণে ব্যবহার করা হচ্ছিল বিতর্কিত এনফিল্ড রাইফেল। একজন সিপাহী প্রশিক্ষণের সময় চর্বিযুক্ত কার্তুজ ব্যবহারে অস্বীকৃতি জানান। তাকে গ্রেপ্তার করার চেষ্টা করলে বিক্ষুব্ধ হয়ে ইংরেজ অফিসারকেই গুলি করে বসেন। সেই সিপাহীর নাম মঙ্গল পাণ্ডে। লেফটেন্যান্ট বফকে গুলি করার সময় সৈনিকদের কেউ কেউ তাকে আটকানোর চেষ্টা করলেও বাকিরা মঙ্গল পাণ্ডের পক্ষ নেন। এই ঘটনার দেড় মাসের মধ্যে সিপাহী বিদ্রোহ শুরু হয়। দশই মে ব্রিটিশ ভারতের আরেক অংশে মিরাটে চূড়ান্ত বিদ্রোহের আগে আরও অনেক গল্পের বিস্তার ঘটতে থাকে। তারই একটির বিবরণ পাওয়া যায় সেই সময়ের ব্রিটিশ লেখক জর্জ ডডের লেখায়। কলকাতার কাছাকাছি দমদমে একটি অস্ত্রাগারের ঘটনা এটি। দ্বিতীয় বেঙ্গল গ্রেনেডিয়ার্সের একজন নিম্নবর্ণের হিন্দু কর্মচারী একজন উচ্চবর্ণের সেপাইয়ের কাছে লোটা পানির পাত্র চান। নিম্নবর্ণের হিন্দুর স্পর্শে লোটা অশুদ্ধ হয়ে যাবে এমন শঙ্কায় আপত্তি জানান ব্রাহ্মণ সিপাহী। এই প্রত্যাখ্যানে ক্ষুব্ধ হয়ে অপরজন জবাব মন্তব্য করেন, বর্ণ নিয়ে গর্ব করার কিছু নেই। কয়েকদিন সবুর করো, সাহেবরা যে শুয়োর ও গরুর চর্বি দিয়ে টোটা তৈরি করছে তা যখন দাঁত দিয়ে কাটতে হবে তখন দেখব তোমাদের জাত কোথায় থাকে। সেই লোটাপ্রার্থীর মুখের সংলাপটি বাঙালি লেখক প্রমোদ সেনগুপ্ত তার ভারতীয় মহাবিদ্রোহ বইয়ে এভাবেই উদ্ধৃত করেছেন। মি সেনগুপ্ত জানাচ্ছেন, এই রূঢ় বাক্য এক ব্যারাক থেকে আর এক ব্যারাকে, এক স্থান থেকে আর এক স্থানে দেখতে দেখতে সমস্ত দেশময় ছড়িয়ে পড়ল। ঘটনাগুলোর বয়ানে মনে হতে পারে চর্বি মিশ্রিত টোটাই বুঝি সিপাহী বিদ্রোহের মূল কারণ, কিন্তু এর পেছনে আরও অনেকগুলো কারণ এসে জমা হয়েছিল, যা সিপাহী তো বটেই, সাধারণ মানুষের মনেও ক্ষোভ হতাশার উদ্রেক করে। ইতিহাসবিদ অধ্যাপক রমেশচন্দ্র মজুমদার, আর সি মজুমদার ভারতীয়দের ব্রিটিশ বিরোধিতায় ধর্মীয় উদ্বেগকে স্থান দিয়েছেন তৃতীয় কারণ হিসাবে। প্রথমত রাজনৈতিক কারণই মুখ্য বলে মনে করেন তিনি। এর পরের কারণটি অর্থনৈতিক। আর চতুর্থ কারণ হিসাবে মি মজুমদার উল্লেখ করেছেন ভিনদেশীদের বিরোধিতার ক্ষেত্রে বিভিন্ন জাতিগোষ্ঠীর সহজাত আদিম প্রবৃত্তিকে। কার্তুজে গরু শূকরের চর্বি, গুজব নাকি সত্যি? ইতিহাসবিদদের অনেকেই কার্তুজের বিষয়টির সঙ্গে গুজব শব্দটি ব্যবহার করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক রতনলাল চক্রবর্তী তার সিপাহী যুদ্ধ ও বাংলাদেশ বইয়ে লেখেন, দমদম, আম্বেলা ও শিয়ালকোটে এনফিল্ড রাইফেলের প্রশিক্ষণ ব্যবস্থা গ্রহণ করা হয়। এ সময় গুজব রটে যে চর্বি মাখানো কার্তুজের মধ্যে গরু ও শূকরের চর্বি রয়েছে। বাংলাদেশে প্রাথমিক পর্যায়ের পাঠ্য বইয়েও সেই সময়ে চর্বি সংক্রান্ত গুজবের কথা উল্লেখ করা হয়েছে। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ব্রিটিশ শাসন অধ্যায়ে সিপাহী বিদ্রোহের কয়েকটি কারণের অন্যতম কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরুর এবং শূকরের চর্বি ব্যবহারের গুজব নিয়ে ধর্মীয় অশান্তি তৈরি। ব্রিটিশ ভারতের একজন সেনা কর্মকর্তা স্যার জন উইলিয়াম কায়ে সিপাহী বিদ্রোহ নিয়ে লিখেছেন A History of the Sepoy War in India.
সেখানে তিনি উল্লেখ করেছেন, শূকরের চর্বি সরবরাহ করা না হলেও গরুর চর্বি যে ব্যবহার করা হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। কী ধরনের চর্বি ব্যবহার করা হচ্ছে তা নিয়ে অর্ডিন্যান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো তথ্যই জানানো হয়নি। স্যার জন উইলিয়াম লিখেছেন, ছাগল বা ভেড়ার চর্বি ব্যবহার করলে ধর্মনাশের অভিযোগটা এড়ানো যেত। কিন্তু অস্ত্র কারখানার কর্তা ব্যক্তিরা ইংল্যান্ড থেকে পাঠানো ফর্মুলা অনুসরণকেই বেশি গুরুত্ব দিয়েছিল। ফলে সিপাহীগণ এই কার্তুজের প্রবর্তনকে পরিকল্পিতভাবে হিন্দু মুসলমান উভয়ের ধর্ম নষ্ট করার প্রয়াস বলে মনে করে, লিখেছেন অধ্যাপক চক্রবর্তী। তবে সেবারই প্রথম কার্তুজের ব্যবহার নিয়ে অসন্তোষ দেখা দেয় তা নয়। সমসাময়িক সাংবাদিক ও লেখক জর্জ ডড লেখা বইটির নাম The History of the Indian Revolt and of the Expeditions to Persia, China and Japan. এ বইয়ে জর্জ ডড জানাচ্ছেন, আঠারোশো তিপ্পান্ন সালের নথি বলছে, ভারতে নিযুক্ত কমান্ডার ইন চিফ বেঙ্গল আর্মির অ্যাডজাট্যান্ট জেনারেলকে একটি চিঠি লিখেছিলেন। চিঠির বিষয়বস্তু ছিল কার্তুজ ব্যবহারের সঙ্গে দেশীয় সৈনিকদের সংস্কারের সংঘাত নিয়ে যেন গভর্নর জেনারেলকে অবহিত করা হয়। এক পর্যায়ে চর্বির বদলে অন্য যে কোনো গ্রিজ ব্যবহার করা যাবে এবং মুখের বদলে হাত দিয়ে ছিঁড়েও টোটা ব্যবহার করা যাবে এমন নির্দেশনা দেয়া হয়। তাতে উল্টো সন্দেহ ঘনীভূত হয় সিপাহীদের মধ্যে। বিদ্রোহের দিনপঞ্জি। আঠারোশো সাতান্ন সালের দশই মে দিনটি ছিল রবিবার। ভারতীয় মহাবিদ্রোহ বইয়ে বর্তমান ভারতের উত্তরপ্রদেশের জেলা মিরাটের সেদিনের একটি দৃশ্যকল্প এঁকেছেন প্রমোদ সেনগুপ্ত। চতুর্দিকে মিরাটের জনসাধারণের মধ্যে খুব উত্তেজনা, সর্বত্রই বন্দীদের কথাই আলোচনা হচ্ছিল। বাজারে কিংবা রাস্তায় কোনো সিপাহীকে দেখলেই তারা তাদের জিজ্ঞাসা করছিল তারা ফিরিঙ্গিদের স্পর্ধা ও অপমানের প্রতিশোধ নেবে কিনা। যে অপমানের কথা উল্লেখ করা হয়েছে সেটি ঠিক আগের দিনের ঘটনা। জন উইলিয়াম কায়েসহ অন্যান্যদের বইয়েও ঘটনাটির বর্ণনা দেয়া হয়েছে। পঁচাশি জন দেশি সিপাহীকে চর্দি মেশানো কার্তুজ ব্যবহার করতে রাজি না হওয়ায় বন্দী করার পর বিচারে সাজা দেয়া হয় আটই মে। নয় তারিখে তাদের ইউনিফর্ম খুলে পায়ে লোহার বেড়ি পরিয়ে শহরের মধ্য দিয়ে প্রকাশ্যে দিবালোকে মার্চ করিয়ে মিরাট জেলে নিয়ে যাওয়া হয়। বাকি দিনটা নিরুত্তাপেই পার হয়েছিল বলে জানাচ্ছেন ইতিহাসবিদরা। কিন্তু পরদিন সন্ধ্যায় বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। সূর্যাস্তকালে ইংরেজরা রবিবারের প্রার্থনার জন্য যখন গির্জায় এসে জড়ো হতে লাগল, এমন সময় হঠাৎ বন্দুকের গুলির আওয়াজে তারা চমকে উঠল, লিখেছেন মি সেনগুপ্ত। এই আওয়াজের মুহূর্ত থেকেই শুরু হল আঠারোশো সাতান্নর সশস্ত্র ভারতীয় জাতীয় বিদ্রোহ। সেনানিবাস থেকে বেরিয়ে সৈনিকরা চলে যান মিরাট জেলে। দুই দিন আগে বিচারে দণ্ডপ্রাপ্ত পঁচাশি জন সহ বন্দী প্রায় চার হাজার কয়েদিকে মুক্ত করেন তারা। এরপর তারা দিল্লির দিকে অগ্রসর হন। মিরাট থেকে দিল্লির দূরত্ব চল্লিশ মাইলের মতো। সিপাহীরা সেখানে অবস্থানরত বাহাদুর শাহ জাফরকে পুনরায় সম্রাট হিসাবে ঘোষণা করেন। অধ্যাপক রতনলাল চক্রবর্তী সেই সময়ের সেনা কর্মকর্তা ও লেখক জর্জ ব্রুস ম্যালেসনের একটি পর্যবেক্ষণ তুলে ধরেছেন। ম্যালেসন ভারতের তিনজন প্রধান চরিত্রকে যুদ্ধের নেতা হিসাবে শনাক্ত করেন, যারা ছিলেন রাজ্য ও অধিকারচ্যুত রাজন্যবর্গ।
এরা হলেন পেশোয়ার দত্তকপুত্র মারাঠা নেতা নানা সাহেব, মুসলমানদের ধর্মীয় নেতা মৌলবী আহমেদুল্লাহ ও ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ। এমন দেশি রাজন্যবর্গের নেতৃত্বাধীন এলাকাসহ ভারতের বিভিন্ন অংশে বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল। ব্রিটিশদের বিরুদ্ধে এই বিদ্রোহে সিপাহীদের পাশাপাশি কোনো কোনো জায়গায় সাধারণ মানুষ, এমনকি কৃষকেরাও অস্ত্র হাতে তুলে নিয়েছিল, যদিও বিদ্রোহে তাদের এই অবদান অনেকেই ভুলে গেছে বলে অভিমত ইতিহাসবিদদের। উদাহরণ হিসাবে মিরাট জেলারই বিজাউরোল নামের একটি গ্রামের শাহমাল নামে এক জমিদারের কথা বলা যায়। সেই সময়ের ঘটনাবলী নিয়ে কাজ করা গবেষক সুনায়না কুমার বিবিসিতে এক প্রবন্ধে লেখেন, প্রায় চুরাশিটি গ্রামের হাজার হাজার কৃষককে মাঠ ছেড়ে হাতে অস্ত্র তুলে নিতে সাহস জুগিয়েছিলেন শাহমাল। স্বাধীনতা সংগ্রাম নাকি নিছকই বিদ্রোহ? আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের প্রকৃতি নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। এটি ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ নাকি নিছকই ইস্ট ইন্ডিয়া কোম্পানির অব্যবস্থাপনার বিরুদ্ধে সমাজ ও সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের ক্ষোভের সম্মিলিত বহিঃপ্রকাশ, তা নিয়ে পক্ষে বিপক্ষে প্রচুর যুক্তি ও তর্ক বিতর্ক রয়েছে। দার্শনিক কার্ল মার্কস ও ফ্রেডারিক এঙ্গেলস ব্রিটিশ ভারতের আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো উনষাট সময়কালকে কেন্দ্র করে নিউ ইয়র্ক ডেইলি ট্রিবিউন সহ বিভিন্ন পত্র লেখেন। সেগুলোতে তারা উল্লেখ করেন সিপাহী বিদ্রোহ the first Indian war of independence বা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। আরেকজন ভারতীয় জাতীয়তাবাদী লেখক বিনায়ক সাভারকারও একে স্বাধীনতা যুদ্ধ বলেই অভিহিত করেছেন। ইতিহাসবিদ রতন চক্রবর্তী লেখেন, সাভারকার যুক্তি প্রদর্শন করেন যে গ্রিসড কার্তুজের প্রচলন এই যুদ্ধের কারণ হলে কেন নানা সাহেব, ঝাঁসির রানী, দিল্লির সম্রাট ও রোহিলাখণ্ডের খান বাহাদুর এই যুদ্ধে যোগদান করবেন। যদিও ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার, আর সি মজুমদার এবং আরও অনেক ইতিহাসবিদ একে নির্মমভাবে বিদ্রোহ হিসাবেই দেখতে চান। ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল, কিন্তু রাজনৈতিক লক্ষ্যের ব্যাপারটিকে অতটা গুরুত্ববহ হিসাবে দেখেন না তারা। হ্যাঁ, তারা মুক্ত হতে চেয়েছে, মুঘলদের কাছে তাদের শাসন ফেরত দিতে চেয়েছে, কিন্তু ইন্ডিয়া স্বাধীন হবে, নিজস্ব রাজত্ব হবে এমন কোনো প্ল্যানিং তাদের ছিল না, বিবিসি বাংলায় বলছিলেন বাংলাদেশি ইতিহাসবিদ অধ্যাপক মুনতাসির মামুন। স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়ে ক্ষোভটা স্বতঃস্ফূর্তভাবে শেষ হয়েছে, যোগ করেন তিনি। ঢাকা চট্টগ্রামের পরিস্থিতি কেমন ছিল? বর্তমান বাংলাদেশ ভূখণ্ডের এলাকাগুলোতে সিপাহী বিদ্রোহের ছাপ অপেক্ষাকৃত কম পড়েছে বলে Sepoy Mutiny and Revolt of eighteen fifty seven বইয়ে মন্তব্য করেছেন ইতিহাসবিদ অধ্যাপক আর সি মজুমদার। ঢাকা ও চট্টগ্রামের দুটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া বাংলা কার্যত আক্রান্ত হয়নি। অধ্যাপক মুনতাসির মামুন বিবিসি বাংলায় বলেন, ব্যারাকপুর থেকে যদিও শুরু হয়, বিদ্রোহের মূল কেন্দ্র ছিল উত্তর ভারত। খবরাখবর বিভিন্ন এসে পৌঁছালেও মূল কেন্দ্র থেকে দূরে থাকায় পূর্ববঙ্গের সাথে এগুলোর কোনো যোগ ছিল না বলেন অধ্যাপক মামুন। তবে বাংলাপিডিয়ায় অধ্যাপক রতনলাল চক্রবর্তী লিখেছেন, চট্টগ্রাম ও ঢাকার প্রতিরোধ এবং সিলেট, যশোর, পাবনা ও দিনাজপুরের খণ্ডযুদ্ধসমূহ বাংলাদেশকে সতর্ক ও উত্তেজনাকর করে গ্রন্থিত করেছিল।
যদিও পূর্ববঙ্গে বিদ্রোহের ঘটনা ঘটে মিরাটের কয়েক মাস পরে। আঠারোশো সাতান্ন সালের আঠারোই নভেম্বর চট্টগ্রামের পদাতিক বাহিনী বিদ্রোহ করে। জেলখানা থেকে সকল বন্দীদের মুক্ত করে দেয় তারা। তারা অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ দখল করে, কোষাগার লুণ্ঠন করে এবং অস্ত্রাগারে আগুন ধরিয়ে ত্রিপুরার দিকে অগ্রসর হয়। এই ঘটনা শুনে ইংরেজ কর্মকর্তারা ঢাকার লালবাগে অবস্থানরত দেশীয় সৈনিকদের নিরস্ত্র করতে গেলে তারা প্রতিরোধ করেন। খণ্ডযুদ্ধে কিছু সিপাহী মৃত্যুবরণ করেন, বেশ কেউজন পালিয়ে যেতে সক্ষম হন। তবে পালাতক সিপাহীদের অধিকাংশই গ্রেপ্তার হন। অধ্যাপক চক্রবর্তীর তথ্য, অভিযুক্ত সিপাহীদের মধ্যে এগারো জন মৃত্যুদণ্ড এবং বাকিরা যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত হয়। ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় পুরান ঢাকার আন্টাঘর ময়দানে, যেটি এখন বাহাদুর শাহ পার্ক নামে পরিচিত।